আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার দুইটা প্রশ্ন করতে চাচ্ছিলাম আর কি,
কিরকম হতে পারে?
ইসলামিক প্রশ্ন আর কি।
ইনশাল্লাহ করতে পারেন।
আপনি কি স্টুডেন্ট না?
জি।
কোন ক্লাস পড়েন ভাই?
নরসিংদী বাসাইল পেশোয়ারী মাদ্রাসা।
আচ্ছা যাক, ধন্যবাদ। আপনি এটা হাতে নেন, এক একটা প্রশ্নের জন্য আপনার তিনশো টাকা করে বরাদ্দ, ঠিক আছে?
ঠিক আছে,
দুইটা দিতে পারলে ছয়শো, একটা তিনশো টাকা।
ঠিক আছে, ঠিক আছে, করতে পারেন।
ওকে, প্রশ্ন করবো? আচ্ছা বলুন তো দেখি, আপনি পৃথিবীর মধ্যে সর্বপ্রথম খুন করছে গিয়ে খুনিটার নাম কি?
কি এর নাম আবার রিপ্লে একটু বলতে।
প্রথম খুনির নাম কি? সময় মাত্র দশ সেকেন্ড।
প্রথম খুনির নাম কি?
ওইদিকে তাকায়, ওইদিকে তাকায়।
প্রথম খুনির নাম এটা আপনার ইতিহাস বই আজকে পড়ে আসছি আর কি, কিন্তু খেয়াল নাই। মানে চার নম্বর ক্লাসে এটা পড়ে আসছি সম্ভব, মানে পড়ে আসছি কিন্তু এখন খেয়াল নাই। আমরা প্রতিদিন এগুলো পড়ে
হ্যাঁ, তাহলে পাঁচ বলেন, না পারলে পাঁচ বলেন।
পাস
আর দ্বিতীয় প্রশ্ন কেমন?
করতে পারেন।
আচ্ছা বলেন তো দেখি, আপনি জান্নাতের মধ্যে যুবকদের সর্দার হবে কে কে, তাদের নাম কি?
জান্নাতের মধ্যে
যুবকদের সর্দার, যুবকদের সর্দার হবে কে?
সর্দার হাসান হুসেন।
হ্যাঁ, রাইট অ্যান্সার। আমরা উত্তর সঠিক করছি ভাই, ঠিক আছে?
ঠিক আছে,
তো না, আপনার পুরস্কার আপনাকে বুঝে নেন, ঠিক আছে?
ঠিক আছে,
তো আপনাকে ধন্যবাদ। আর আপনি কিছু মনে নিয়েন না, ঠিক আছে?
ঠিক আছে,
সব দিয়ে পারতে তা কোনো কথা না, ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
একটা উত্তর দিতে পারছেন, আপনার পুরস্কার আপনি পেয়েছেন, এতে আমরা আনন্দিত, কেমন? এখন দর্শক উদ্দেশ্যে বলেন, পুরস্কার পেয়ে আপনার অনুভূতিটা কি, কেমন লাগতেছে?
ঠিক আছে, ঠিক আছে। অনেক ভালো লাগছে, মানে ভাবতেও পারছি না যে একটা জিততে পারবো, এখন জিততে পারছি, অনেকটাই ভালো লাগছে নিজের কাছে।
এখন কিছু বলেন। হ্যাঁ ঠিক আছে, তো আমরা আসছি, কেমন?
ঠিক আছে, ঠিক আছে।
বাদ হবে হ্যাঁ। প্রিয় দর্শক ভাই বন্ধুরা, যে বাইরে যে প্রথম প্রশ্ন করছিলাম যে পৃথিবীর সর্বপ্রথম খুনি কে, খুনির নাম কি, এটা আপনারে বলে যাবেন কমেন্টস করে যে ওই খুনিরা কে হতে পারে, নাম কি। এবারে আমার আজকে প্রশ্ন পর্ব শেষ করছি। আল্লাহ হাফেজ।